তুলনাহীনা, তুমি অনন্যা, তুমি গল্পের কথা।
বাংলাদেশের চলচ্চিত্রের সুপারস্টার, কোটি ভক্তের হৃদয়ের নায়ক শাকিব খান। এবার তিনি নাম লিখাতে যাচ্ছেন মোবাইল দুনিয়ার আলোচিত অধ্যায়ে। শোনা যাচ্ছে, শাকিব খান হতে যাচ্ছেন রিয়েলমি কোম্পানির অফিসিয়াল প্রমোশন ভিডিওর মুখপাত্র। এখন প্রশ্ন হচ্ছে, এমন বড় ব্র্যান্ডের প্রমোশনে শাকিব খান কত পারিশ্রমিক নিতে পারেন? যদি এটি হয় একেবারে সাধারণ ভিডিও, যেখানে শুধু উপস্থিতি আর কয়েকটি দৃশ্য থাকবে, তাহলে সেই পারিশ্রমিক শুরু হতে পারে প্রায় ৫০ লাখ টাকার মতো। কিন্তু যদি ভিডিওতে থাকে সম্পূর্ণ স্ক্রিপ্ট, একাধিক লোকেশন, স্টাইলিং, গ্রাফিক্স এবং বড় আকারের প্রচারণা, তাহলে সেই অঙ্ক বেড়ে দাঁড়াতে পারে ১ কোটি থেকে ১ কোটি ৫০ লাখ টাকার মধ্যে। আর যদি হয় একেবারে গ্র্যান্ড প্রমোশন, যেখানে থাকবে গান, মিউজিক, সিনেমাটিক ফ্রেম এবং আন্তর্জাতিক মানের প্রচার, তাহলে পারিশ্রমিক উঠতে পারে ২ কোটি টাকা কিংবা তারও বেশি। তবে আসল অঙ্কটা এখনও নিশ্চিত হয়নি। কিন্তু একটা বিষয় নিশ্চিত, শাকিব খানের উপস্থিতি মানেই আলোচনার ঝড়। আর রিয়েলমির মতো ব্র্যান্ডের সঙ্গে তার নাম যুক্ত হলে বিজ্ঞাপন হবে নিঃসন্দেহে ভক্তদের জন্য এক বিশাল চমক। তো ভিউয়ার্স, এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।